আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। এটা আমার ইউটিউবে ফার্স্ট লং ভিডিও। তো ভিডিওটা ভালো হতেও পারে, খারাপও হতে পারে, বাকিটা তোমরা মেনটেন করে নিও। সময়টা ছিল 2017 সাল, তখন আমার বয়স ছিল হয়তো বা 16-17 এরকমই হবে। তো ওই বয়সে আমি গেম খেলা শুরু করি। তো এখন হয়েছে 25 সাল, তাহলে প্রায় 7 বছরের মতো হয়ে গেছে। 7 বছরে আমার বয়স তাহলে এখন হয়েছে প্রায় 24 বছরের মতো। 24 বছরের মতো। তো আমি তো আমার যে বয়সে কাজ কাম শেখার কথা ওই বয়সে আমি এই গেমের পিছনে সময় কাটাই দিছি। তো এখন তো আর বসে থাকলে চলবে না, এখন তো কিছু করতে হবে। আমি তো কিছুই শিখি নাই জীবনে, এখন কি করব কিছুই বুঝতেছি না। এখন ফ্যামিলি থেকেও চাপ দিতেছে কিছু করতে হইব, আমি কি করবো, কোনো কাজ শিখি নাই জীবনে। এই যে চ্যানেলটাতে তোমরা ভিডিওটা দেখতেছো, এই চ্যানেলটাও কিন্তু আমি বহুত আগে ক্রিয়েট করছি, তো কখনো ভিডিও টিডিও ছাড়ি নাই। তো এটাই আমার ফার্স্ট ভিডিও। তো ভাবতেছি আমি এই চ্যানেল দিয়ে কিছু করবো, যেহেতু কোনো কাজ কাম শিখি নাই, চ্যানেল দিয়েও কিন্তু মানে ইউটিউবে ইনকাম করা যায়, তো আমি ওইটাই ফলো করতেছি। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমি যাতে ইউটিউবে থেকে কিছু করতে পারি।